বাংলাদেশকে সিঙ্গাপুর বানানোর লোভ দেখানো হচ্ছে, কিন্তু বাস্তবে কার্যক্রমগুলো প্রমাণ করছে দেশকে বানানো হচ্ছে আফ্রিকার গৃহযুদ্ধ বিধ্বস্ত দেশগুলোর মতো। সিঙ্গাপুরে নেই যেসব কার্যক্রম, ঠিক সেই কাজগুলোই এখন বাংলাদেশে হচ্ছে। প্রশ্ন হলো, এটা কি উন্নয়নের নামে নতুন ষড়যন্ত্র? বর্তমানে ইন্টারিম সরকার বারবার কথায় কথায় মানুষকে বলছে আমরা বাংলাদেশকে সিঙ্গাপুর বানাবো, কিন্তু তাদের বাস্তব কার্যক্রম বিশ্লেষণ করলে আমরা দেখতে পাচ্ছি এগুলো সিঙ্গাপুর নয়, বরং আফ্রিকার সিভিল ওয়ার আক্রান্ত দেশগুলোর সঙ্গে মিলে যাচ্ছে। বাংলাদেশের জাতিসংঘের মানবাধিকার কার্যালয় অফিস খোলা হয়েছে, সিঙ্গাপুরে কিন্তু এমন কোনো ধরনের অফিস নেই। আছে আফ্রিকার যুদ্ধবিধ্বস্ত দেশগুলোতে। তারা প্রতিরক্ষা বাহিনীকে দুর্বল করতে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে বিচার করতে চায়। সিঙ্গাপুরে এরকম কোনো কিছুই নেই। আফ্রিকার অনেক দেশেই জাতিসংঘের বাহিনী ঢোকার আগেই স্থানীয় সেনাদের বিচার হয়েছে। মার্কিন দূতাবাসের জন্য আলাদা মিলিটারি ফোর্স গড়ে তোলার প্রস্তাব উঠেছে, অথচ সিঙ্গাপুরে এমন কোনো নজির নেই। যুদ্ধবিধ্বস্ত দেশগুলোতে কিন্তু এই মডেল চালু আছে। বাংলাদেশে সরকারি উদ্যোগেই পুলিশ, বিজিবি, আর্মিকে ডেমোনাইজ করা হচ্ছে। এটা কিন্তু সিঙ্গাপুরে নয়, আফ্রিকার সেই রাষ্ট্রগুলোর কৌশল যেখানে মব ভায়োলেন্স থেকে গৃহযুদ্ধ শুরু হয়েছে। বাংলাদেশেও এখন কিন্তু গৃহযুদ্ধের লক্ষণ দেখা গেছে। বাংলাদেশে এখন ছোট ছোট ঘটনায় বড় বড় সংঘাত ছড়িয়ে পড়ছে। সম্প্রতি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে এলাকাবাসীর সংঘর্ষে প্রায় 1500 জন আহত হয়েছে। সিগারেট খাওয়াকে কেন্দ্র করে হামলা হচ্ছে, পার্টি অফিসে অগ্নিসংযোগ হচ্ছে, প্রকাশ্যে নারীদের ধর্ষণ করা হচ্ছে, মুসলিম মেয়েকে অপহরণ করে 7 দিন আটকে রেখে ধর্ষণ করছে হিন্দু যুবকরা, ভিন্ন মতের ধর্মীয় প্রতিষ্ঠানে আগুন দেওয়া হচ্ছে, নদী খাল বিলে গুম হওয়া মানুষের হাজার হাজার লাশ ভেসে উঠছে। এগুলো সবই আফ্রিকার সিভিল ওয়ারের প্রাথমিক লক্ষণ মাত্র। বাংলাদেশে সিভিল ওয়ার ও লুটপাটের ফাঁদ সম্পর্কে আমরা একটু আলোচনা করি। যখন পূর্ণ গৃহযুদ্ধ শুরু হবে তখন দেশীয় নিরাপত্তা বাহিনী অচল হয়ে যাবে। জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী বা পিসকিপিং ফোর্স এসে মানুষকে আটকে রাখবে। অন্যদিকে পশ্চিমা কোম্পানিগুলো খনিজ সম্পদ, তেল, গ্যাস লুটপাট করেই ব্যস্ত থাকবে। আফ্রিকার সিয়েরা লিওন পৃথিবীর সবচেয়ে দরিদ্র দেশগুলোর একটি, অথচ সেখানে সবচেয়ে বেশি হীরার মজুদ আছে। 11 বছরের গৃহযুদ্ধে রাষ্ট্রটি ধ্বংস হয়ে গেছে, মানুষ না খেয়ে মরছে, কিন্তু হীরা যাচ্ছে পশ্চিমাদের হাতে। বাংলাদেশেও তো সেই প্রেক্ষাপট তৈরি হয়ে গেছে। আমরা সবাই জানি বাংলাদেশের সমুদ্র উপকূলে তেল, গ্যাস ও খনিজ সম্পদে সমৃদ্ধ এলাকাগুলোতেই বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার বলছে সিঙ্গাপুর বানানো হবে। কিন্তু সেই দিনই মার্কিন ডিপ স্টেটের সদস্য পিটার হার্স সেখানে রহস্যজনকভাবে ঘুরে বেড়াচ্ছে। সে আবারও বাংলাদেশে এসে কক্সবাজারে গিয়েছে। মানে পশ্চিমা প্রেসক্রিপশন অনুযায়ী সব ঠিকঠাক চলছে কিনা সেটাই দেখতে গিয়েছে পিটার হাস। প্রিয় দেশবাসী, একটা বিষয় আমাদের পরিষ্কার হয়ে গেল, সিঙ্গাপুরের স্বপ্ন শুধু লোভ দেখানোর ফাঁদ। আসল লক্ষ্য হলো বাংলাদেশকে আফ্রিকার মতো গৃহযুদ্ধের দিকে ঠেলে দেওয়া, যাতে আমাদের তেল, গ্যাস, সমুদ্র সম্পদ নিরাপদে লুটপাট করতে পারে পশ্চিমাগুলো। আমরা সিঙ্গাপুর হব না, আমরা আফ্রিকার সিয়েরা লিওন হয়ে যাব। যদি এখনই সতর্ক না হই, আগামী দিনে আমাদের সম্পদ থাকবে, কিন্তু সেটা ভোগ করবে বিদেশিরা, আর আমরা দেশবাসী হয়ে যাব আফ্রিকার সুদান, লিবিয়া এসব দেশগুলোর মতো। তাই দেশবাসী, সময় থাকতে আমাদের সচেতন হতে হবে। মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। মার্কিন চক্রান্ত সম্পর্কে আমাদেরকে সচেতন হতে হবে। পুরো দেশবাসীকে আমাদের একত্রিত হতে হবে। এখন দল, মত, ধর্ম, বর্ণ আলাদা হলে হবে না। আমাদেরকে এখন বিভক্ত করার চক্রান্ত হচ্ছে। আমরা যখন বিভক্ত হয়ে যাব, তখন আমাদেরকে গ্রাস করে নিবে এই সাম্রাজ্যবাদী শক্তি। তাই আমাদেরকে সচেতন হইতে হবে এবং দেশবাসীকে একতাবদ্ধ হয়ে আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে।